বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে লও, ফিরায় না জননী। বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে লও। দীনহীনে কেহ
চাহে না, তুমি তারে
রাখিবে জানি গো। আর আমি যে কিছু জানি নে, চরণ তলে বসে থাকি গো। আর আমি যে কিছু জানি নে, জননী বলে শুধু ডাকিব, তুমি না ডাকিলে
গৃহ আর পাইব কোথা?
কেঁদে কেঁদে কোথা বেড়াবো ওই যে হেরি তমস ঘন ঘোরা গহন রজনী। বড় আশা করে এসেছি গো, কাছে ডেকে লও, কাছে ডেকে লও, কাছে ডেকে লও।
বাই।